বন্ধুরা, একটু ভালো করে দেখুন এই দৃশ্যটা। এটা কোনো দামি মেশিন না, কোনো বড় কারখানাও না। এটা শুধু একটা সাধারণ লোহার তার আর একজন মানুষের নিখুঁত হাতের কাজ। আজকের এই দুনিয়ায় আমরা সব কিছু রেডিমেড চাই, কিন্তু এই ভিডিওটা আমাদের মনে করিয়ে দেয়, সৃষ্টি করতে পারার আনন্দটাই আসল। ধাপে ধাপে দেখুন কিভাবে একটি সোজা তার ধীরে ধীরে রূপ নিচ্ছে একটা কার্যকরী, শক্ত আর সুন্দর ডিজাইনে। প্রতিটি মোচড়ে আছে ধৈর্য, প্রতিটি বাঁকে আছে অভিজ্ঞতা। এটা শুধু একটা লক বা হুক বানানো না বন্ধুরা, এটা হলো নিজের মস্তিষ্ক আর হাতের শক্তিকে কাজে লাগানো, যেখানে টাকা কম কিন্তু বুদ্ধি আর পরিশ্রম অমূল্য। আজ যদি এমন কাজগুলো হারিয়ে যায়, তাহলে আমরা হারিয়ে ফেলব আমাদের আসল দক্ষতাকে। আপনার কি মনে হয়, এমন হাতের কাজ কি আজও দরকার আছে? কমেন্টে আপনার মতামতটা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আপনার একজন বন্ধুর সাথে শেয়ার করুন, আর এমন বাস্তব বুদ্ধিদীপ্ত কাজ দেখতে পেজটি এক্ষুনি ফলো করুন।